সুপ্রিয় ভাই ও বোনেরা, সবাইকে ভালোবাসা এবং শুভেচ্ছা জানিয়ে আমি আজকে আপনাদের সামনে ফেসবুকের একটি ভাইরাল পোস্ট হাজির করব। এই পোস্টটি আপনাদেরকে আমি প্রথমত পড়ে শোনাবো। পড়ে শোনানোর পরে একটি ভিডিও ফুটেজ আপনাদের সামনে প্লে করে শোনাবো। এই ভিডিও ফুটেজের মধ্যে ওনার ব্যাপারে বিস্তারিত বলা হয়েছে এবং সেই সাথে এই ভিডিও ফুটেজে একটি ওনার একটি বক্তব্য আছে, সেটিও প্লে করে শোনাবো। তাহলে ওনার পোস্টটি পড়ে শোনাই। ওনার নাম হচ্ছে তাপ tapashee tabassum urmi. তো ওনার পরিচয় আপনারা একটু পরে পেয়ে যাবেন, অলরেডি হয়তো আপনারা জানেন উনিকে। তো ওনার পোস্ট পড়ে শোনাই আর ওনার পোস্টের ব্যাখ্যা বিশ্লেষণ করব আমার আলোচনার মধ্যখানে অথবা শেষের দিকে আমি আবার এই পোস্টটি পড়ে ওনার পোস্টটির ব্যাখ্যা বিশ্লেষণ করব। তো পোস্টটি পড়ে শোনাচ্ছি। সাংবিধানিক ভিত্তিহীন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা বলেছেন, রিসেট বাটনে পুশ করা হয়েছে, অতীত মুছে গেছে। রিসেট বাটনে ক্লিক করে দেশের সব অতীত মুছে ফেলেছেন তিনি। এতই সহজ? কাউন্টডাউন শুরু হয়ে গেছে আপনার মহাশয়। তবে একটা বিষয়ে আপনাকে ধন্যবাদ জানাতেই হয়, তুমি কে আমি কে, রাজাকার রাজাকার। আপনাদের এই স্লোগানটা যে অক্ষরে অক্ষরে সত্য ছিল, এটা এত অল্প সময়ে অল্প সময়ে দিনের আলোর মতো পরিষ্কার করে দিয়েছেন, এজন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। তাহলে ওনার ব্যাপারে যমুনা টিভি কি বলে? আমি আগেই বলেছিলাম আমি একটি ভিডিও ফুটেজ প্লে করে শোনাবো। আচ্ছা, দেখি যমুনা টিভির সংবাদ পাঠক কি বলেন আমাদেরকে একটু শোনা যাক।
প্রধান উপদেষ্টা মোহাম্মদ ডক্টর মোহাম্মদ ইউনূসকে নিয়ে ফেসবুকে বিতর্কিত মন্তব্য করে সমালোচনায় পড়েছেন লালমনিরহাট জেলা প্রশাসনের সহকারী কমিশনার tapashee tabassum urmi. এ ঘটনায় তাকে ওএসডি করে রংপুর বিভাগীয় কমিশনারের কার্যালয়ে
আচ্ছা, ওনার পরিচয় তো পেয়েছেন, আচ্ছা পরে শোনা যাক।
বদলি করেছে সরকার। রোববার সন্ধ্যায় বিষয়টি নিশ্চিত করেন জেলা প্রশাসক এইচ এম রাকিব হায়দার। জনপ্রশাসন মন্ত্রণালয়ের সিনিয়র সহকারী সচিব নীলুফা ইয়াসমিনের সই করা এক প্রজ্ঞাপনে এই তথ্য জানানো হয়। tapashee tabassum urmi নামে সেই নির্বাহী ম্যাজিস্ট্রেট ফেসবুকে লেখেন, সাংবিধানিক ভিত্তিহীন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা বলেছেন রিসেট বাটনে পুশ করা হয়েছে, অতীত মুছে গেছে। রিসেট বাটনে ক্লিক করে দেশের সব অতীত ইতিহাস মুছে ফেলেছেন তিনি। এতই সহজ, কাউন্টডাউন শুরু হয়ে গেছে আপনার মহাশয়। পরে স্ট্যাটাসের বিষয়ে জানতে চাইলে উর্মি মুঠোফোনে বলেন, আমি পোস্ট দিয়েছি, এটাই তো যথেষ্ট।
হ্যাঁ ঠিক আছে, উনি পোস্ট দিয়েছেন, এটাই তো যথেষ্ট। তো <clears throat> ওনার মুঠোফোনে ওনার বক্তব্য আমি আপনাদেরকে একটু পরে প্লে করে শোনাচ্ছি। এখন কথা হচ্ছে যে ইউনূস ক্ষমতায় আসার পরপর বলল, আপনারা এখন বাক স্বাধীনতা পেয়েছেন, আগের সরকার আপনাদের বাক স্বাধীনতা হরণ করে নিয়েছিল, এইবার আপনারা আমাকে যা ইচ্ছা তাই গালি দেন। ডক্টর ইবলিস বলেন, ডক্টর খবিস বলেন, শয়তান বলেন, হ্যাঁ স্বৈরাচারী বলেন, কোনো সমস্যা নাই, এটা আপনাদের বাক স্বাধীনতা। তো ইউনূস ইউনূস এখন কেন ডাবল স্ট্যান্ডার্ড দেখাচ্ছেন? How hypocrite he is. এখন এই মহিলাটি তো উনার বাক স্বাধীনতার প্র্যাকটিস করেছেন, উনি তো আর গুজব রটান নাই, যা সত্য তাই বলেছেন। তাহলে তার বাক স্বাধীনতা প্র্যাকটিস করার জন্য ইউনূস তাকে হয়রানি করবে কেন, বলুন তো দেখি। ঠিক আছে, তো এই ইউনূস নাকি বাক স্বাধীনতার প্র্যাকটিস করে, এমন প্র্যাকটিস করে যে অন্য দেশে অন্য দেশে আশ্রিত আমাদের মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে শেখ হাসিনাকে সে চুপ থাকার কথা বলে, বলে আপনি যদি এই দেশে ভারতে থাকতে চান তাহলে আপনি চুপ করে থাকতে থাকতে হবে। তো দেখুন, এমন বাক স্বাধীনতার প্র্যাকটিস করে যে অন্য দেশে বসবাসকারী আরেকজন মানুষের মুখে সে শিলগালা মানে শিলচাপ্পর মেরে দিতে চায়। বিষয়টা বুঝতে পারছেন? এই হচ্ছে ইউনূসের বাক স্বাধীনতা প্র্যাকটিস করার ডাবল স্ট্যান্ডার্ড। আচ্ছা, উনার আমি আরেকটু প্লে করে শোনাই, শুনুন।
পোস্টটা ডিলিট হয়নি, পোস্টটা অনলি মি করে রেখেছি। আর এটার বিষয়ে আমি কিছু বলতে চাচ্ছি না, আমার ফেসবুক পোস্টে আমি যা বলার বলছি। দায়িত্বশীল জায়গা থেকে আপনি দায়িত্বশীল বলতে কি বোঝাতে চাচ্ছেন? আমি যখন দেখবো আমার দেশের উপর কোনো থ্রেট চলে আসতেছে, আমি মনে করব আমার দেশকে বাঁচানোর জন্য আমার যতটুকু বলা উচিত সে বলাটাই আমার দায়িত্বশীলতা।
আমার ঊর্ধ্বতন
এক একদম একদম একদম। তো উনি উনি ওনার বক্তব্য তো আপনারা শুনলেন। উনি বলছেন দায়িত্বশীলতার জায়গা থেকে দেশকে বাঁচানোর জন্য যা কিছু করার দরকার তাই তিনি করবেন। তো উনি তাই করেছেন। উনি উনার বাক স্বাধীনতার প্র্যাকটিস করেছেন, আর এই প্র্যাকটিস করার শাস্তি ইউনূস দিচ্ছে। চিন্তা করে দেখেছেন? তো ইউনূসের বিরুদ্ধে উনি যে অভিযোগগুলো তুলেছেন সেই অভিযোগগুলো আমি একটা একটা করে ব্যাখ্যা বিশ্লেষণ করব। এইচ এম রকিব হায়দার, জেলা প্রশাসক লালমনিরহাট, ওনার বক্তব্য একটু শুনি, তারপর আমি আলোচনায় যাচ্ছি।
কর্তৃপক্ষ কমিশনার স্যারকে, তারপরে মোপার স্যারদেরকে, ক্যাবিনেটের স্যারকে জানিয়েছি। স্যাররা সিদ্ধান্ত দিছে ওরে তাড়াতাড়ি করো। এই তারপরে আমি কাগজপত্র রেডি করে কমিশনার স্যারের সাথে কথা বলে ওখান থেকে ইয়ে নেয়, তারপরে মোপায় কথা বলে তাকে ওএসডি করা হয়েছে।
বুঝতে পারছেন? আচ্ছা, গেল। খুব তাড়াতাড়ি করে তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হয়েছে। তো রিল্যাক্স মুডে থাকেন। আমি আগেই বলেছি আমি ওনার ফেসবুক স্ট্যাটাসের বক্তব্যকে ব্যাখ্যা বিশ্লেষণ করব। তো এখন এই আলোচনায় যাওয়ার আগে আমি একটা কথা বলতে চাচ্ছি। আমরা যদি প্রত্যেক নাগরিক তাপসী তাবাসসুম উর্মির মতো হয়ে যাই, তাহলে ইউনূস ক্ষমতায় টিকে থাকতে পারবে না। বাংলাদেশের প্রতিটি জায়গায় যদি মানুষ ইউনূসের ইউনূস সরকারের সাথে অসহযোগিতা শুরু করে, তাহলে ইউনূসের বাপেরও ক্ষমতা নাই ক্ষমতায় টিকে থাকার। তার খোদ বাবা আমেরিকা, আমেরিকাও তাকে ক্ষমতায় টিকিয়ে রাখতে পারবে না। জনগণই হচ্ছে সকল শক্তির উৎস। উনিশশো একাত্তর সালে যেভাবে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ডাকে সাড়া দিয়ে বাংলাদেশের মানুষ পাকিস্তান সরকারের সাথে অসহযোগিতা করেছিল, ঠিক একইভাবে যদি বাংলাদেশের প্রতিটা মানুষ অসহযোগ আন্দোলন শুরু করে দেয়, ইউনূস ক্ষমতায় টিকে থাকতে পারবে না। এক সপ্তাহের মধ্যে ইউনূসের পতন হবে। তো কিভাবে পতন হবে আমি একটু বলি। কল কারখানা, অফিস, আদালত, প্রশাসনের সকল ক্ষেত্রে যদি মানুষ কর্মবিরতি ঘোষণা করে, ইউনূস সরকারকে যদি ট্যাক্স দেওয়া বন্ধ করে দেয়, তাহলে ইউনূস টিকে থাকতে পারবে না। আপনারা কি এই কাজটা করবেন? আপনারা করতে হবে। তো এটি করার জন্য তাবা আপনারা প্রত্যেকেই আপনাদের দায়িত্ব দায়িত্বশীলতার জায়গা থেকে এক একজন tapashee tabassum urmi হতে হবে। বাংলাদেশের প্রতিটি নাগরিক আজকে tapashee tabassum উর্মির মতো ভূমিকা পালন করতে হবে। আপনারা সোশ্যাল মিডিয়া সোশ্যাল মিডিয়ায়, ইউটিউবে, ফেসবুকে, টুইটারে tapashee tabassum উর্মির মতো স্ট্যাটাস দেওয়া শুরু করুন আজ থেকে, এখন থেকে। মানে একটা মিনিট দেরি করা যাবে না। আপনি যেই হন, আপনি সাহসিকতার সাথে এই কাজটি করতে হবে। মরবেন তো সো what, মৃত্যুর জন্য এত ভয় কেন? উনিশশো একাত্তর সালে কি আপনারা মারা যান নাই? উনিশশো একাত্তর সালে কি আপনারা আপনাদের মতো মানুষ দেশের জন্য লড়াই করে নাই? উনিশশো একাত্তর সালে কি স্বাধীনতার যুদ্ধে আমাদের মুক্তিযোদ্ধারা প্রাণ দেয় নাই? তো তারা যদি তারা যদি মৃত্যুর ভয় না করে, হ্যাঁ, স্বাধীনতা যুদ্ধে অংশগ্রহণ করে প্রাণ দিয়ে থাকে, তাহলে আপনারাও দেশের জন্য আরেকবার প্রাণ দেবেন। জীবন তো একটাই। You die for good cause, good cause.
হুম, একটা গুড কজের জন্য আপনি মৃত্যু মৃত্যুর মুখোমুখি হবেন। তা আচ্ছা, আমি একটু ব্যাখ্যা বিশ্লেষণ করি। আমি আগেই বলেছিলাম আমি এটি করতে হবে। প্রথম স্ট্যাটাসের প্রথম অংশে উনি বলেছেন সাংবিধানিকভাবে ভিত্তিহীন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা বলেছেন। আচ্ছা, সাংবিধানিকভাবে ভিত্তিহীন অন্তর্বর্তীকালীন সরকার কিভাবে হয়? প্রথমত, বাংলাদেশের সংবিধানে অন্তর্বর্তীকালীন সরকারের কোনো কোনো ধারা নেই। বাংলাদেশের সংবিধান অন্তর্বর্তীকালীন সরকারকে স্বীকার করে না। এখন এই সংবিধান এখনো অটুট রয়েছে। এই সংবিধানের উপর শপথ করে বা এই সংবিধানকে সমুন্নত রাখার শপথ করে ইউনূস এবং ইউনূসের পোলাপাইনরা ক্ষমতায় আরোহণ করে, ক্ষমতাসীন হয়। তো এই সংবিধানে তো অন্তর্বর্তীকালীন সরকার নাই, তাহলে ইউনূসের সরকার হচ্ছে সরকার হচ্ছে সাংবিধানিকভাবে ভিত্তিহীন অবৈধ অন্তর্বর্তীকালীন সরকার। ঠিক আছে? তো উনি বলেছেন, শেষের অংশ আমি সেকেন্ড সেকেন্ড ফেসবুকের ফেসবুক স্ট্যাটাসের সেকেন্ড অংশ পড়ে শোনাই। রিসেট বাটনে পুশ করা হয়েছে, অতীত মুছে গেছে। তো ইউনূস বলে, এটা ইউনূসের কথা, ইউনূস বলেছে রিসেট বাটনে জোর করে তার রাজাকার পোলাপাইন জামাতি এদেরকে নিয়ে এমন জোর করে পুশ পুশ করেছে যে বাংলাদেশের নাইনটিন সেভেন্টি ওয়ান উনসত্তরের গণ অভ্যুত্থান, ছেষট্টির ভাষা আন্দোলন, সরি ছেষট্টির ছয় দফা, বায়ান্নের ভাষা আন্দোলন, সত্তরের নির্বাচন, সবগুলো মুছে গেছে। ঠিক আছে? এটা একজন রাজাকার হলে পরে বলতে পারে। Tapashee Tabassum Urmi নেক্সট অংশে কি বলেছেন? রিসেট বাটনে ক্লিক করে দেশের সব ইতিহাস মুছে ফেলেছেন তিনি, এতই সহজ। কাউন্ট ডাউন শুরু হয়ে গেছে আপনার মহাশয়। তো উনি ঠিক বলেছেন, রিসেট বাটনে ক্লিক করে বাংলাদেশের গৌরবান্বিত স্বাধীনতার ইতিহাসকে মুছে ফেলা এত সহজ না। রিসেট বাটন ইউটিউবের ভিডিও ভিডিও ফুটেজের ডিলিট ডিলিট বাটন না যে আপনি পুশ করে দিলে ইউটিউবের ভিডিও সম্পূর্ণরূপে বা চির চিরস্থায়ীভাবে মুছে যাবে এমনটা না, ডিলিট হয়ে যাবে এমনটা না। বা এটি কোনো ফেসবুক বা টুইটারের পোস্ট না যে ডিলিট বাটনে পুশ করে আপনি মুছে ফেলবেন। এটি ইতিহাস, ইতিহাসকে ডিলিট বাটনে পুশ করে মুছে ফেলা সম্ভব না, ডিলিট করা সম্ভব না। বলেছেন কাউন্টডাউন শুরু হয়ে গেছে আপনার মহাশয়, অবশ্যই কাউন্টডাউন শুরু হয়ে গিয়েছে।
ইউনূস এখন ক্ষমতা থেকে নামতে হবে, তার ক্ষমতাচ্যুতির বিষয়টা দেখা দেখাটা হচ্ছে সময়ের ব্যাপার। তবে উনি বলেছেন, তবে একটা বিষয়ে আপনাকে ধন্যবাদ জানাতেই হয়, তুমি কে আমি কে রাজাকার রাজাকার। আপনাদের এই স্লোগানটা যে অক্ষরে অক্ষরে সত্য ছিল, এটা এত অল্প সময়ে দিনের আলোর মতো পরিষ্কার করে দিয়েছেন, এই জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো ইউনূস তো নিজে রাজাকার, রাজাকার এবং তার সঙ্গী সাথীরাও রাজাকার, এটি তো উনি প্রমাণ করে দিয়েছেন। তো এই যে তুমি কে আমি কে রাজাকার রাজাকার বলে যারা স্লোগান দিয়েছিল, এরা তো আসলেই রাজাকার। এই রাজাকারের উত্তরসূরিরাই এই স্লোগান দিয়েছিল। ঢাকা ইউনিভার্সিটি সহ সারা বাংলাদেশের শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে তুমি কে আমি কে রাজাকার রাজাকার এই স্লোগান কোনো সাধারণ ছাত্রছাত্রীরা দেয় নাই। এই স্লোগান দিয়েছিল জামাত শিবিরে, জামাত শিবির হিজবুত তাহরিরের ছাত্রছাত্রীরা, এবং এদেরকে নিয়েই ইউনূস ক্ষমতাসীন হয়েছে। তো ইউনূস তো হচ্ছে জামাত ইসলামের আমির, আমি তো আগেই বলেছি, ঠিক আছে? এটি হচ্ছে জামাতের আমির ডক্টর ইবলিস। তো tapashee tabassum urmi অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি পোস্ট দিয়েছেন। এই পোস্টটি আপনারা বারবার পড়বেন, দরকার হলে এই ধরনের পোস্ট আপনারা দেবেন, এই এক্স্যাক্টলি এই ধরনের পোস্ট দেবেন, সবাই দেবেন, ঠিক আছে? এবং এই পোস্টগুলো আপনাদের ভাষা, এই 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 পোস্টগুলো বা এই ধরনের পোস্ট আপনাদের ভাষায় আপনারা দেবেন। এই বিষয়টা এইরকমই রাখবেন, কিন্তু এই ধরনের পোস্ট দিতে হবে, ঠিক আছে? তো আপনারা তাপা তাপসী তাবাসুম উর্মির মতো আপনাদের ফেসবুকে আজ থেকে, এই মুহূর্ত থেকে কাল বিলম্ব না করে পোস্ট দেওয়া শুরু করুন। দরকার হলে দুই তিন লাইনেরও পোস্ট দিন, কিন্তু ইউনূসের মুখোশ উন্মোচন করে দিন, ঠিক আছে? এটাই হচ্ছে আসল কথা। আবার উনিশশো একাত্তর সালের মতো এই রাজাকারদের বিরুদ্ধে কিংবা পাকিস্তানি হানাদার বাহিনীর দূষরদের বিরুদ্ধে আরেকটা মুক্তিযুদ্ধ করতে হবে। আপনারা প্রস্তুত তো? শুরু করুন। মনে রাখবেন, প্রথমে শুরু করতে হবে সোশ্যাল মিডিয়া থেকে।
এই যে tapashee tabassum urmi যেভাবে সোশ্যাল মিডিয়ায় পোস্ট দিয়েছেন, আপনারাও অনবরত দিতে থাকুন। আমরা তো প্রত্যেক দিন আমাদের ধর্মই অধর্ম, তারপর এই কি জানি ভয়েস অফ এথিস্ট, আরো অন্যান্য চ্যানেলগুলো আছে, এই চ্যানেলগুলোতে আমরা প্রত্যেক দিন প্রত্যেক দিন আমরা ইউনূসের বিরুদ্ধে, রাজাকার আলবদর, আল শামসের, জামাত ইসলামী, হিজবুত তাহরির বিরুদ্ধে লাইভ ভিডিও করে যাচ্ছি। আপনারা করুন প্লিজ, এখনই শুরু করুন। আজকে এই পর্যন্ত থাকুক, সবাই ভালো থাকবেন। Love you all, thank you so much.